আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা প্রতিদিনের মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনার কাছে হাজির হলাম। ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া আকাশি কালার গোল্লা কবুতর। এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ দ্রুত কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর, ওভার লাইট কালার, দুইটাই লেজ সাদা আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। আমি যে খামার থেকে আনছি বাচ্চা ওনাকে দিয়ে রানিং প্যাটা নিয়ে আসছি। এটার প্রাইস একদম 2500 টাকা। দামে দেওয়ার কোনো অপশন নেই, কারণ এই কালারের কবুতরগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, কারণ এটা ওভার লাইট কালার এবং ডিম বাচ্চা 100% ওকে আছে। আমি যে খামার থেকে নিয়ে আসছি ওই খামার থেকে বাচ্চাগুলো থুয়ে শুধু রানিং পেয়ারটা আমি নিয়ে আসছি। আমার মনে হয় আপনাদের এই জোড়াটি পছন্দ হয়েছে, পছন্দ হওয়ারই কথা, কারণ এই ওভারলাইট কালার আকাশি কালার গোল্লাগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, তারপর আবার লেজ সাদা। আমার মনে হয় যে এটা আপনারা নিতে পারবেন। দামও খুব কম আছে, মাত্র 2500 টাকা। বর্তমান বাজার অনুযায়ী দাম অনেক কম আছে, মাত্র 2500 টাকা। আশা করি আপনারা দ্রুত এই প্যাডটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একজোড়া চিলা কবুতর। আমি চিলা কবুতর বর্তমানে আমার কালেকশন রাখার চেষ্টা করি। আপনারা যারা চিলা কবুতরগুলো পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য এটি প্রাইস একদম 1200 টাকা। 100% ওকে আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে, এই নিয়ে সন্দেহ নেই। যারা চিলা কবুতরগুলো পছন্দ করেন তারা চাইলে আমার কাছ থেকে আজকে ভিডিও থেকে এই চিলা কবুতরটা কালেকশন করতে পারেন, একদম সুস্থ সবল আছে। আমার মনে হয় যে যারা চিলা প্রেমিক তাদের এই জোড়াটি পছন্দ হয়েছে ইনশাআল্লাহ। তো যাক, আর দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের এই পছন্দের চিলা জোড়াটা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি যেহেতু বলছি দেওয়া যাবে, সেক্ষেত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে যে ডেলিভারি যে কস্টটা সেটা কিন্তু আপনাকেই দিয়ে দিতে হবে। যাক, আশা করি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া আকাশি কালার গোলা কবুতর, অসাধারণ মাশাআল্লাহ। আজকে আকাশি কালার গোলা কবুতরগুলোই বেশি। তো যাদের পছন্দ হয়েছে এই জোড়াটা তারাও চাইলে এই জোড়াটি নিতে পারেন। এটার প্রাইস একদম 3000 টাকা। এখন প্রশ্ন হলো আসলে 3000 টাকা অনেক বেশি। হ্যাঁ, আমি জানি অনেক বেশি, কিন্তু আসলে আমাকে বেশিতে কালেকশন করতে হয়। এরকম না যে আমি কমে কালেকশন করে আপনাদেরকে বেশি সেল দিচ্ছি, তা না। আপনারা একটু যাচাই বাছাই করবেন তাহলে হয়তো বুঝতে পারবেন। হয়তো আপনাদের এলাকায় আশেপাশে কম বেশি বিক্রি করে বা বিক্রি হতে পারে, কিন্তু আমাদের এই এখান থেকে বেশিটা কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, এখন যে জোড়াটি দেখছেন সেটা হচ্ছে যে কালো বুক সাদা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের, মল্ডিং চলতেছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। মল্ডিং থাকলে যে কবুতর ডিম পারে না, এটা একদম ভুল ধারণা। এটা ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে তারা চাইলে এই প্যাডটি আমার কাছ থেকে নিতে পারেন। এটা সাইজও মাশাআল্লাহ অনেক বড়, গোল্লা কবুতর যা সাইজ থাকা দরকার মাশাআল্লাহ অনেক ভালো জোড়া আছে, ভালো জোড়া আছে, প্লাস ভালো ফিটনেস ভালো আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। তো আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা চাইলে এই প্যাডটি আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকার বিনিময়ে। এরকম অনেক কবুতর আছে, বুক সাদা বা কালো, ইনশাল্লাহ সামনে দেখাবো।
প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া গোল্লা কবুতর, একদম 100% পিওর জোড়া এবং পিওর গোল্লা কবুতর। ওই যে অনেকে আছে যে গলা কষে মনে করে যে মুখী ক্রস, একদম ভুল ধারণা। এটা একদম নিউ মিউটেশন, একদম নতুন একটি জাত, কারণ এখন বর্তমানে অনেকেই গোল্লা কবুতর নিয়ে কাজ করতেছে এবং এটারও বর্তমান ভালো ডিম্যান্ড আছে, যেহেতু নতুন বের হচ্ছে। আপনারা অনেকে মনে করেন যে মুখী ক্রস, আর না না, আমি ফার্স্টে মনে করতাম, বাট এখন দেখছি না, এটা নিউ মিউটেশন, নতুন একটি, যেহেতু গোল্লা কবুতর অনেক কাজ করে, তো এটা আসলে নতুন একটি জাত উদ্বোধন হচ্ছে হয়তো। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা। একদম সুস্থ সবল আছে, আপনারা নির্দ্বিধায় চোখ মুজে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, মাত্র 1500। প্রিয় দর্শক, এটাও মাশাআল্লাহ বিশাল সাইজের, বিশাল সাইজ বলতে গোল্লা যা সাইজ থাকা দরকার, 100% পিওর জোড়া, ডিম বাচ্চা 100% ইনশাল্লাহ ওকে আছে। প্রাইস মাত্র 1200 টাকা। এই যে লালচে লালচে যে ভাবটা দেখতেছেন, এ থাকবে এটা জেড ব্ল্যাক, ওটা ক্যামেরার কারণে এরকম হচ্ছে। যাদের পছন্দ হয়েছে, মানে বাজেট কম, তারা চাইলে এই পেয়ারটি আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা 100% ওকে আছে এবং ভালো ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চার জন্য এদের কোনো জুড়ি নেই, আপনারা চাইলে নিতে পারেন এবং ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারেন। প্রাইস মাত্র 1200 টাকা, ইনশাল্লাহ আশা করি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া আকাশি কালার লেজ সাদা গোল্লা কবুতর, আকাশি কালার মানে সুরমা কালার, প্রাইস মাত্র 2500 2500 টাকা। আশা করি এই পেয়ারটিও আপনাদের পছন্দ হচ্ছে। এটা লেজ সাদা, খুব রেয়ার, লেজ সাদাগুলো আসলে গোল্লা কবুতর লেজ সাদা খুব কম পাওয়া যায়। আমার মনে হয় না এই জোড়াটি আপনাদের অপছন্দ হওয়ার কোনো কারণ আছে। মাত্র 2500 টাকা, আশা করি আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আজকে যতগুলো ভিডিও আছে এক জোড়া নেওয়ারই যথেষ্ট, বাট যার যে কয় জোড়া প্রয়োজন বা যার যে কয় জোড়া নেওয়ার সামর্থ্য আছে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।